Barisal Online Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বিজন স্যার। আজকে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বিষয়ের একটি প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। এই প্রশ্নটি কিন্তু বিক্রম অনলাইন একাডেমি করেছে। যে এই বিক্রম অনলাইন একাডেমি কিন্তু আমাদেরই প্রতিষ্ঠান এবং এটি ফেসবুকে চলছে, ফেসবুকে বিক্রম অনলাইন একাডেমি নামে চলছে। সে কারণে এই দুটো প্রতিষ্ঠানই একই, অর্থাৎ আমার প্রতিষ্ঠান। সুতরাং আমরা কিন্তু এই এক জায়গা থেকেই প্রশ্ন তৈরি করি। সুতরাং এখানে যে বার্ষিক পরীক্ষার জন্য যে ডিসেম্বর মাসে পরীক্ষা হবে সেখানের জন্য আমরা কিন্তু এই প্রশ্নটি তৈরি করেছি আমরা। তো এই প্রশ্নটি তোমাদের সম্পূর্ণভাবে তোমরা যদি লক্ষ্য করো তাহলে কিন্তু তোমরা বার্ষিক পরীক্ষার 80% মার্কস ক্যারি করতে পারবে, এটা বলতে পারি। আর হলো তোমাদের কিন্তু একটি পূর্ণাঙ্গ সাজেশনও হয়ে যাবে। তো সুতরাং পুরো ভিডিওটি দেখবে এবং আমরা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নগুলোর শূন্যস্থান সংক্ষিপ্ত উত্তরগুলো দিয়ে দিয়েছি, এটা তোমাদের কাজে লাগবে। সংক্ষিপ্ত প্রশ্ন এবং বড় প্রশ্নগুলো তোমরা নিজেরা করে নিবে। তো দেখো, প্রথমেই থাকবে 10টি টিক চিহ্ন থাকবে, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, অর্থাৎ সঠিক উত্তরটি লিখতে চলবে। এখানে আছে 1 নম্বরে দেখো, তথ্য সংরক্ষণের জন্য কোনটি ব্যবহার করা হয়? সিডি। আরগুলো কিন্তু তথ্য সংরক্ষণ করা হয় না। কোনটি রাসায়নিক প্রযুক্তি? সার। বায়ুর তাপমাত্রা বলতে কি বোঝায়? বায়ুতে জলীয় বাষ্প কম বা বেশি। 4 নম্বরে জলবায়ু কিভাবে পরিবর্তিত হয়? ধীরে ধীরে। জলবায়ু একদিনে পরিবর্তন হয় না, হঠাৎ করে আবহাওয়া পরিবর্তন হয়ে যায়, কিন্তু জলবায়ু পরিবর্তন হয় ধীরে ধীরে। 5 নম্বর, কোনটি জলবায়ুর পরিবর্তন হ্রাস করে? সৌরশক্তির ব্যবহার। তারপরে 6 নম্বরে নিচের কোনটি প্রাকৃতিক সম্পদ? বালি। তারপর 7 নম্বর, সূর্য থেকে শক্তি পাওয়ার জন্য নিচের কোন প্রযুক্তিটি ব্যবহার করা হয়? সৌর প্যানেল। 8, নিচের কোনটি মানুষের মৌলিক চাহিদা? খাদ্য। তারপরে 9 নম্বরে জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে কোনটি ঘটে? বৈশ্বিক উষ্ণায়ন হয়। 10 নম্বরে বায়ুর চাপ অত্যাধিক কমে গেলে কি ঘটে? ঝড় সৃষ্টি হয় বা বন্যা হয়। এবার 2 নম্বর থাকবে কিন্তু তোমাদেরও থাকবে, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। এই জন্য এক একটা শব্দ শূন্যস্থানে কিন্তু 2 মার্ক। ইন্টারনেট থেকে প্রাপ্ত তথ্য আমরা পেন ড্রাইভে কি করতে পারি? ড্যাশ করতে পারি, সংরক্ষণ করতে পারি। এখানে আবার সংরক্ষণ। আবহাওয়া হলো কোনো নির্দিষ্ট স্থানের আকাশ ও বায়ুমণ্ডলের সাময়িক অবস্থা বা এরকম একটা হবে। এটা একটু তোমরা বুঝে নেবে বা তোমাদের বইয়ের একেবারে লাইন বাই লাইনে অংশে কি রয়েছে সেটাই লিখতে হবে, সে কারণে এটা নিয়ে সন্দিহান রয়েছে। গ নম্বরে তোমরা লিখে নেবে, বৈশ্বিক উষ্ণতার কারণে পৃথিবীর ড্যাশ ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে। পৃথিবীর জলবায়ু ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে বৈশ্বিক উষ্ণতার কারণে। রিসাইকেল করার মাধ্যমে আমরা সম্পদ ড্যাশ করতে পারি। রিসাইকেল পুনর্ব্যবহার করতে পারি। জনসংখ্যা বৃদ্ধি প্রাকৃতিক সম্পদের উপর ড্যাশ বাড়ায়, জনসংখ্যা বৃদ্ধি প্রাকৃতিক সম্পদের উপর চাপ বাড়ায়। তো এখানে চাপ হবে অ্যান্সার সম্ভবত। তারপরে তোমরা একটু মিলিয়ে নেবে। আর শুদ্ধ অশুদ্ধগুলো কিন্তু করা আছে, এটা তোমরা দেখে নাও, এটা আর পড়ছি না, এখানেও 2 মার্ক করে। তারপরে দেখো এই যে মিলকরণ, চা বাম পাশের সাথে ডান পাশের মিল করতে হবে, সেটাও কিন্তু করা আছে। দেখো পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাওয়া 4 নম্বর হবে ডান পাশের। বৈশ্বিক উষ্ণায়ন, আইসিটি মানুষের যোগাযোগ ড্যাশ এক সহজ করেছে, 1 নম্বর হবে। একটি তথ্য সংরক্ষণ প্রযুক্তি 2 নম্বর পেন ড্রাইভ, সামাজিক যোগাযোগ মাধ্যম 6 নম্বর রয়েছে ফেসবুক। এগুলো যে আসবে তা নয়, এগুলো আমরা নমুনা হিসেবে দিয়েছি। তোমরা বইটা যদি আরেকবার টেস্ট বইটা একবার দুইবার পড়ে নাও পরীক্ষার আগে, তাহলে কিন্তু তোমাদের অবশ্যই পরীক্ষা ভালো হবে, এটা আমি 100% বলতে পারি। সে কারণে কিন্তু পরীক্ষার আগে বইটা কিন্তু টেস্ট বইটা একবার পড়বে সিলেবাস অনুসারে। আমাদের 5 নম্বরে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে 10টি প্রশ্নের অ্যান্সার দিতে হবে 3 করে, প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার লিখতে এখানে 12টা থাকবে, এখান থেকে তোমরা 10টি প্রশ্নের অ্যান্সার লিখবে। প্রশ্নগুলো একটু স্ক্রিনশট দিয়ে এগুলো অবশ্যই প্র্যাকটিস করবে, আশা করি এর ভিতর থেকেই 10টি আসার সম্ভাবনা থাকবে। তারপর 6 নম্বরে দেখো নিচের প্রশ্নগুলো থেকে যে কোনো 4টি প্রশ্ন হতে পারে, এখানে 6টি প্রশ্ন থাকবে, এখান থেকে 4টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এই প্রশ্নগুলো অবশ্যই করবে এবং পড়বে। আর এছাড়াও আরো ভালো রেজাল্ট করতে হলে কিন্তু আর একটু বেশি পড়তে হবে। বইয়ের যে প্রশ্নগুলো রয়েছে বা টেস্ট বই বললাম, টেস্ট বইটা যদি ভালো করে পড়ো তাহলে অবশ্যই তোমাদের এই পরীক্ষাটিও অনেক সুন্দর হবে। তো সবাইকে একটা প্রশ্নের ধারণা দিলাম, তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী কিন্তু এই প্রশ্নটি তৈরি করা। যদি ভালো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং আমাদেরকে জানাবে তোমাদের পরীক্ষা কেমন হলো। ধন্যবাদ সবাইকে।